আজকের আলোচনার বিষয় মহাভারত। আমি রামায়ণের আলোচনাটা করতে গিয়ে বলেছিলাম যে অনুবাদ সাহিত্যের মধ্যে আমাদের পরপর তিনটে বিষয় আসবে। একটা কৃত্তিবাস ওঝার শ্রীরাম পাঁচালী, কাশিরাম দাস এবং মালাধর বসুর শ্রীকৃষ্ণ বিজয়। আজকে আলোচনা করব কাশিরাম দাসের মহাভারত সম্পর্কে। আলোচনাটাকে এরকমভাবেই সাজানো হয়েছে যাতে এই আলোচনাটা শুনে মোটামুটি একটা উত্তর তৈরি করা যায়। তাহলে এবার আলোচনাটায় আসি। মহাকবি কাশিরাম দাস সম্পর্কে আর একজন মহাকবি বলেছেন, হে কাশী কবিশ, দলে তুমি পুণ্যবান। এই যে কথাটা বলছেন যে দলে তুমি পুণ্যবান, দল মানে, দল বলতে উনি বোঝাতে চাইছেন মহাভারত কাশিরাম দাস একা অনুবাদ করেননি, চারটে পর্ব রচনা করে উনি ইহলোক ত্যাগ করেন। তখন আরো কয়েকজন মিলেই এই মহাভারতকে অনুবাদ করা হয়। তো যারা যারা অনুবাদ করেছিলেন তাদের মধ্যে কাশিরাম দাস বেস্ট। এই জন্য লাইনটা লিখেছেন, হে কাশী কবিশ, দলে তুমি পুণ্যবান। কবি কাশিরাম দাস মহাভারত অনুবাদকদের মধ্যে সর্বাধিক জনপ্রিয় কবি কেবল নন, একটি সামগ্রিক ঐতিহ্যের প্রতিভূ। এবার তার জন্ম পরিচয় সম্বন্ধে দু চার কথা বলছি। ষোড়শ শতকের দেব উপাধিযুক্ত কায়স্থ বংশে বর্ধমান জেলার সিঙ্গি গ্রামে জন্মগ্রহণ করে। বৈষ্ণব বংশের সন্তান হওয়ায় বৈষ্ণবীয় বিনয়বশত সব সময় কাশিরাম একটা ভনিতা ব্যবহার করতেন।
কাশিরাম দাসের কাব্যের রচনাকাল সপ্তদশ শতকের প্রথম দশক, সম্ভবত 1604-5 খ্রিস্টাব্দে তিনি বিরাট পর্ব লেখেন। কিন্তু কবিতায় গ্রন্থ রচনা শেষ করে যেতে পারেননি, এরকমই একটা ইঙ্গিত কিন্তু তিনি নিজেই দিয়ে গেছেন। কি বলছেন? আদি সভাবন বিরাটের কতদূর, ইহা রচি কাশীদাস গেলা স্বর্গপুর। অনুমিত হয় যে প্রবাদ, আদি, সভা, বন এই চারটে পর্ব সমাপ্ত করে বিরাট পর্বের কিছুটা লিখে তিনি ইহলোক ত্যাগ করেন। তা তিনি তো চলে গেলেন, বাদবাকি অংশ কারা তখন শেষ করল? কবির ভ্রাতুষ্পুত্র নন্দরাম কিছু অংশ লিখেছিলেন। শান্তি পর্বের লেখক কৃষ্ণানন্দ বসু, আর স্বর্গারোহণ পর্ব জয়ন্ত দাসের লেখা। তো কাশিরাম দাসের এই মহাভারতটার মধ্যে আমরা একাধিক কবির লেখা পাই, যেটা আমি আলোচনার শুরুতে বললাম কিন্তু, যে অনেকে মিলে এই মহাভারতটাকে শেষ করেছে। তবে এই যে স্রোত, বহু কবির এই যে স্রোত এসে মিশেছে বিভিন্ন কবির লেখা থেকে, তাই জন্য কবিত্ব আর পাণ্ডিত্য দুটো মিলে এই কাব্য হয়েছে অমৃতের মতো। বলাই হয় যে কাশীদাসী মহাভারত অমৃত সমান। ব্যাসদেব সংস্কৃত ভাষায় লিখেছেন যে ব্যাসদেব মহাভারত, সাধারণ মানুষ সেটা অত ভালো করে বুঝতে পারত না। কেন? কাঠিন্য এত বেশি কঠিন যে মানুষ সেটা খুব বেশি আয়ত্ত করতে পারত না। তো সাধারণ মানুষ যাতে ভীষণ ভালো করে বুঝতে পারে, ঠিক সেই কারণে কাশিরাম দাস অনুবাদ কর্মে, অনুবাদ করতে ব্রতী হয়েছিলেন। তিনি নিজেই বলছেন, কি বলছেন? একটি শ্লোক বলবো এবং আমি আশা রাখবো যে এই শ্লোকটা তোমরা অবশ্যই লেখার মধ্যে দেবে। শ্লোকছন্দে সংস্কৃত বীরচিলা ব্যাসে, গীতছন্দে কহি তাহা শুনো অনায়াসে। অর্থাৎ শ্লোক, ছন্দ এইসব নিয়ে তৈরি করেছিলেন ব্যাসদেব। আর এই জিনিসগুলোকেই গানের আকারে, পাঁচালির আকারে সহজ করে বললেন কাশিরাম দাস। ব্যাস ভারত মানে ব্যাসদেবের যে মহাভারত আর জৈমিনী ভারতের কাহিনী নিয়ে কাশিরামের নামে যে প্রচলিত মহাভারতের কাহিনী বিন্যস্ত। কিন্তু এই কাশিরাম দাস কখনো কিন্তু সরাসরি অনুবাদ করেননি। সেটাকেই আমরা বলতে পারি যে আক্ষরিক অনুবাদ কিন্তু তিনি করেননি। মানে যেমন সংস্কৃতে আছে জাস্ট ট্রান্সলেট করে দিলাম, এটা উনি কখনো করেননি। কি করেছেন? প্রত্যেকটা জায়গায় মৌলিক গল্প, মানে পুরোপুরি নিজের ভাবনা চিন্তা দিয়ে তৈরি গল্পকে নিজে তৈরি করেছেন। সেরকম একটি কাহিনী শ্রীবৎস চিন্তা। কিন্তু এই যে তিনি ব্যাসদেবের মহাভারতের অনুবাদ করতে করতে নিজের ভাবনা চিন্তা মিশিয়ে কাহিনী তৈরি করলেন, তাতে কিন্তু মূল যে মহাভারতের রস কোনো জায়গায় নষ্ট হয়নি। খুব ছোট্ট করে আমরা কাশিরাম দাসের পরিমাপই করতে পারি না। 3 শতাব্দী ধরে তার গ্রন্থ সংহিতার আকারে সারাটা বাংলাদেশে প্রচলিত। দেখো, আমি যখন কৃত্তিবাস বলেছিলাম তখন বলেছিলাম কৃত্তিবাসের রচনার একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে পাঁচালী, মানে পাঁচালীর আকারে লেখা। কাশিরামের রচনা ঠিক সেই রকম, একেবারে পাঁচালীর আঙ্গিকেই লেখা। কিন্তু বিশেষত্ব কি জানো? তার মধ্যে ক্লাসিক, তার মধ্যে তৎসম, এই সব ধরনের শব্দার্থ ছিল যা সাধারণ কবিরা ব্যবহার করতে পারেননি। কিন্তু সেই সময় তিনি ক্লাসিক তৎসম শব্দ ব্যবহার করছেন। কোথায়? অর্জুনের রূপ বর্ণনা, দুর্যোধন কন্যা লক্ষণার রূপ বর্ণনা, কবি সংস্কৃত অলঙ্কারকে হুবহু নকল করেছেন। এই জন্য কেউ কেউ বলতেই পারে যে কাশিরামের যে মৌলিকতা সেটা কৃত্তিবাসের মৌলিকতার মতোই প্রশংসনীয়।
ভারত পঙ্কজ রবি মহামুনি ব্যাস, অর্থাৎ ভারতের রবি বলা হয় ব্যাসদেবকে, এবং লঙ্কার পঙ্কজ রবি শব্দ সংযোগে কাশিরামের অনুসরণ। কৃত্তিবাস শুধু পাঁচালী লিখেই বিখ্যাত হয়েছেন, কিন্তু কাশিরাম কিন্তু শুধু পাঁচালী লেখেননি, পাঁচালীর আঙ্গিকে লিখেছেন, কিন্তু তার সঙ্গে যুক্ত করেছেন অলঙ্কার। তাই জন্য কাশিরামের যে মহাভারত, সেখানে একটা ঢালা গ্রামীণ সুর, পুরোপুরি গ্রামীণ সুরে পাঁচালীর আঙ্গিকে লেখা, কিন্তু তার মধ্যে এমন দু চারটে তৎসম শব্দ লাগিয়েছেন যে মধ্যযুগীয় যে পয়ার লাচারি ছন্দের মধ্যে তিনি সৃষ্টি করে ফেলেছেন একটা পৌরাণিক আবহাওয়া। কাশিরাম চৈতন্য পরবর্তী যুগে আবির্ভূত হয়েছেন এবং আবির্ভূত হয়ে কি করেছেন? মূল ব্যাস মানে ব্যাসদেবের যে মূল মহাভারত এবং জৈমিনী ভারতকে সামনে রেখে মহাভারতের চারটি পর্বের যে ভাবানুরূপ করেছিলেন, তাতেই পুরো কাশিরাম পূর্ণতা পেয়েছে। ভাবানুরূপ বলতে যেমন সংস্কৃতে আছে উনি কখনো ট্রান্সলেট করেননি, উনি মর্মার্থকে ধরতে চেয়েছেন, উনি ভাবটাকে ধরতে চেয়েছেন। তারপরে তো যেমন কাহিনী আছে তাকে তিনি অনুবাদ করেছেন, সে তো আমরা সবাই জানি। কিন্তু অনুবাদ করলেও এত বেশি মৌলিক, এত বেশি ইনোভেটিভ যে মানুষ তাকে বলেছেন পূর্ণ কাশিরাম। তাই কবি মধুসূদন দত্তের সঙ্গে আমরা সবাই, তোমরাও কণ্ঠ মিলিয়ে বলা যায় বা বলতে পারো, মহাভারতের কথা অমৃত সমান, কাশিরাম দাস কহে শুনে পুণ্যবান। অর্থাৎ যে কান দিয়ে কাশিরাম দাসের মহাভারত শোনে সে অমৃত সুধা পান করে। এটাই বলেছেন মধুসূদন দত্ত কবি কাশিরাম দাস সম্পর্কে। এখানেই শেষ করলাম কাশীদাসী মহাভারতের আলোচনা। তোমাদের এ সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থেকে থাকে তোমরা কমেন্ট বক্সে অবশ্য জানাবে, আমরা সব রকম উত্তর দিতে প্রস্তুত।
তোমাদের মূল্যবান মতামতই আমাদের এগিয়ে চলবার একমাত্র অবলম্বন। আর যাবার আগে একটাই কথা বলে যাই, যদি আমার এই আলোচনা তোমাদের ভালো লাগে, এই আলোচনা যদি আরও শুনতে চাও, তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিও এবং লাইক বটনটা প্রেস করে দিও, তাহলে নির্দিষ্ট সময়ে নোটিফিকেশান মেসেজটা তোমাদের কাছে পৌঁছে যাবে।